আঙ্কেল, কোকাকোলা আছে? কেন?
বর্জন করছি ইসরায়েলি পণ্য তো।
কাকা, এই কোকাকোলা আছে?
না, কোকাকোলা বিক্রি করি না।
কেন?
ইসরায়েলের পণ্য এই কারণে।
কোকাকোলা আছে?
ইসরায়েলের পণ্য যার কারণে।
সারা বিশ্বে সবচেয়ে বেশি জনপ্রিয় যদি কোমল পানীয় থাকে তার মধ্যে কোকাকোলা একটি। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি বিক্রিও হয় এই পানিটি। কোকাকোলা কোম্পানির দাবি বিশ্বে 200টির বেশি দেশে তারা বিক্রি করে থাকে। আর বাংলাদেশেও কোকাকোলা প্রচুর পরিমাণে বিক্রি হয়। বাংলাদেশের শহর থেকে গ্রামে মোড়ে মোড়ে প্রতিটা দোকানে রয়েছে এর সরবরাহ। মানুষের কাছে এটি সহজলভ্য হওয়ার কারণে বাংলাদেশেও এর বিক্রি হয় প্রচুর পরিমাণে। তাছাড়াও সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোকাকোলা কোম্পানির ফ্যাক্টরি থাকার কারণে সবার কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। বাংলাদেশে কোকাকোলার অ্যাড ও কোক স্টুডিওর গানের মাধ্যমেও কোম্পানিটি মানুষের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে। The কোকাকোলা কোম্পানির পণ্য যে শুধু কোকাকোলা তা কিন্তু নয়, স্প্রাইট, ফান্টা এই কোম্পানির আওতাভুক্ত। তাছাড়াও পানি কিনলেও the কোকাকোলা কোম্পানির প্রোডাক্ট। সাম্প্রতিক সময়ে ইসরায়েল Gaza য় নৃশংস হত্যাকাণ্ড চালালে কোকাকোলাকে বয়কটের ডাক দেয় সোশ্যাল মিডিয়াতে। তারা মুসলিম বিশ্ব এবং পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা কোকাকোলা বয়কটের ডাক দেয়। বাংলাদেশেও কোকাকোলা বয়কটের ডাক দেওয়া হয় আর মানুষ তাতে খুব সহজেই সাড়া দেয়। শুধু যে বাংলাদেশ তা কিন্তু নয়, মালয়েশিয়ায়ও খুব ভালোভাবে প্রভাব ফেলে এই বয়কট। ফলে ম্যাকডোনাল্ডসের মতো কোম্পানিও অনেক আউটলেট বন্ধ করে দেয়। শুধু যে পেপসি, কোকাকোলা এ তালিকার আওতায় রয়েছে তা কিন্তু নয়, সেই সাথে ইউনিলিভারের পণ্য, বাটার মতো কোম্পানিগুলোও বয়কটের মুখে পড়ে। 15টা ক্যাটাগরির 33টা পণ্য এই তালিকায় রয়েছে। বাংলাদেশে কোকাকোলা বয়কটের ডাক দেওয়ার পর কোকাকোলা বিক্রিতে ধস নামে। এতে বাংলাদেশি পণ্য মজোর বিক্রি প্রচুর পরিমাণে বেড়ে যায়। এই মোজো তার লাইফ টাইমে সর্বোচ্চ বিক্রি করে। বাংলাদেশে কোকাকোলার বিক্রি সবচেয়ে কমে যায়। মানুষ আস্তে আস্তে যখন শিথিল হতে শুরু করে তখন কোকাকোলার একটি বিজ্ঞাপনকে ঘিরে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। কোকাকোলা তো বয়কটের ডাক দিয়েছেই, সেই সাথে বিজ্ঞাপনটিতে অংশ নেওয়া শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মাকেও নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় তাদের বয়কটের ডাক দেওয়া হয়েছে। শুধু তাদেরই নয়, সেই সাথে তাদের অভিনীত নাটককেও বয়কটের ডাক দিয়েছে নেটিজেনরা।
আর কোকাকোলা বিজ্ঞাপনে কাজ করার জন্য সরব আহমেদ জীবন ও শিমুল শর্মাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে ময়মনসিংহের আইনজীবী এম আহসানউদ্দিন। আর সবচেয়ে বেশি বিতর্কের জন্ম দিয়েছে তাদের এই অ্যাডটিতে বলা Gaza য়ও কোকাকোলার কারখানা রয়েছে। তবে বিষয়টি পুরোপুরি মিথ্যা। Gaza তে কোকাকোলার কোনো কোম্পানি নেই। আসলে শুধুমাত্র আপনি মুসলমান হিসেবে নয়, একজন মানুষ হিসাবেও মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত কোনো দেশ বা পণ্যকে আমরা কেউই সমর্থন করতে পারি না। ইসরায়েল Gaza য় নিরীহ মানুষের ওপর যে ভয়াবহ অত্যাচার করেছে তা সত্যিই সমর্থনযোগ্য নয়। তাই ইসরায়েল ও ইসরায়েলের সাথে সংযুক্ত পণ্যগুলোকে মানুষ বয়কট করবে, এটাই খুব স্বাভাবিক।